সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ার রাসেল ভাইয়ের ছাতুর রেসিপি নিয়ে। প্রথমে একটি বলের ভিতরে হালকা পরিমাণ পানির ভিতরে কিছু পরিমাণ চিড়ে দিলাম। চিড়েটা ভিজা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপরে ইন্ডিয়ান 4 পিস গুড ডে বিস্কুট দিলাম। গুড ডে বিস্কুট ও চিড়ের সংমিশ্রণ করে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পরে বাদবাকি উপাদানগুলো আমরা দেব। আপনারা দেখতে থাকুন ইন্ডিয়ার রাসেল ভাইয়ের রেসিপি আজকে আপনাদের সামনে আমরা উপস্থাপন করতেছি। ইন্ডিয়ার একজন অভিজ্ঞ শিকারী রাসেল ভাই। তারপরে দিলাম আমরা ভাত পায়েস। কিছুটা ভাত পায়েস নিয়ে এই যে সংমিশ্রণটা আমরা করেছি তার ভিতরে ভাত পায়েসটাও দিতে হবে, দিয়ে ভালো করে চটকিয়ে নিতে হবে। ইন্ডিয়ার অভিজ্ঞ শিকারী রাসেল ভাইয়ের এই রেসিপিটা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তারপরে দেব আমরা একটা রসগোল্লা, একদম টাটকা রসগোল্লা। রসগোল্লাটাও ভালো করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নিয়ে যে উপাদানগুলো দেওয়া হয়েছে এর ভিতরে সব কিছু একসাথে নিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তারপরে আমরা দেব পাগলা পানি। পাগলা পানিটা অনেকেই চেনেন না, কিন্তু ভালো করে বুঝে নেন পাগলা পানিটা কি। আমরা 2 মুটকি পরিমাণ পাগলা পানি দেব এর ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন 2 মুটকি পরিমাণ। ভাই, এটা কি এই পারের না ওই পারের?
একটা চামচ চামচ।
এখন আমরা এর ভিতরে দেব কিছু পরিমাণ ঘি। এই ঘিটাও আমরা নিয়ে এসেছি ইন্ডিয়া থেকে। আজকের যে ছাতুটা মাখানো হচ্ছে সব কিছুই আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, বাংলাদেশের কোনো প্রোডাক্ট নাই। ইন্ডিয়ান প্রোডাক্ট দিয়ে এই ছাতুটা মাখাচ্ছেন আমাদের ইন্ডিয়ার অভিজ্ঞ শিকারী রাসেল ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আমরা এর ভিতরে ঘি দিয়েছি। এরপরে আমরা দেব কিছু পরিমাণ মধু। আজকে আমরা 1.5 কেজি পরিমাণ ছাতু মাখাবো, সেটার জন্য এই উপাদানগুলো আমরা দিচ্ছি। আপনারা সবাই খেয়াল করবেন যে কি কি পরিমাণ আমরা এর ভিতরে উপাদানগুলো দিচ্ছি। আপনারা এইভাবে সংমিশ্রণ করলে মোটামুটি সুন্দর একটা রেজাল্ট পাবেন ছাতুটার ভিতরে। এরপরে দিচ্ছি আমরা নারকেল পচা। নারকেল পচাটা একদম টাটকা নারকেল পচা, অনেক সুন্দর ফ্লেভার আছেন আমাদের রাসেল ভাইয়ের নিজের তৈরি করা এই নারকেল পচা। নারকেল পচাটা দেখুন আমরা কি পরিমাণ নারকেল পচা দিচ্ছি। আপনারা এগুলো ভালো মতো খেয়াল রাখবেন যে কি পরিমাণ নারকেল পচা দিচ্ছি এর ভিতরে। অনেকে বলে যে নারকেল পচা দিলে ছাতুটা ভালো হয় না, কিন্তু আমরা দেখেছি রাসেল ভাইয়ের এই নারকেল পচাটার ভিতরে ছাতু দিয়ে মাখানোর পরে খুবই সুন্দর একটা ফ্লেভার আসেন এবং কাতল মাছগুলো খুবই সুন্দর বাইট নেই।
হ্যাঁ, লন।
রাসেল ভাই, এটা কি ভাই?
এটা হচ্ছে নারকেল কুরমা।
নারকেল কুরমা।
হুম। হয় নাকি? দে দে।
এটা মাঝখান দিয়ে ফাইটে গেছে দেখছি।
হয়তো না তো।
মেলা লাগবে।
এবার এর ভিতরে আমরা দেব কিছু পরিমাণ নারকেল তেল। নারকেল তেলের ব্র্যান্ডটাও ছিল ইন্ডিয়ান কোকোনাট অয়েল ব্র্যান্ড। 30 গ্রাম মতো আমরা নারকেল তেল এর ভিতরে ব্যবহার করলাম। ব্যবহার করে ভালো করে আবারও ম্যাশ করে নেওয়া হচ্ছে। যে উপাদানগুলো দিয়েছি সবগুলো সুন্দর করে ম্যাশ করে নিচ্ছে, যাতে কোনো রকম কোনো দানা না থাকে। এরপরে আমরা এখন দেব ছাতু। এটা হচ্ছে কাঁচা ছোলার ছাতু। ছাতুটা রাসেল ভাই নিজেই হাতে প্রসেসিং করে নিয়ে এসেছে ইন্ডিয়া থেকে। সব কিছু তার নিজের হাতের প্রোডাক্ট। এবার দেওয়া হচ্ছে মশলা ছাতু। মশলা ছাতু ও কাঁচা ছোলার ছাতু দুটো মিলে যে উপাদানটা আমরা প্রথম বানিয়েছি তার সাথে একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছেন আমাদের রাসেল ভাই, অভিজ্ঞ একজন শিকারী, ইন্ডিয়া থেকে এসেছে আজকে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে মাছ ধরার জন্য। এরপর আর কি কি দেওয়া হয় সেটাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন মনোযোগ সহকারে, ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না। এরপর আরও কিছু পরিমাণ ছোলার ছাতু দিয়ে দেওয়া হচ্ছে, কারণ উপাদানটা একটু বেশি হয়ে গেছিলো, যার কারণে আবার একটু ছোলার ছাতু দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে আবারও সুন্দর করে দুই হাত দিয়ে ভালো করে মিক্সচার করে নিচ্ছেন আমাদের এই অভিজ্ঞ শিকারী। এরপরে দেওয়া হচ্ছে আরও কিছু পরিমাণ মশলা ছাতু, এটাও রাসেল ভাই নিজে হাতে বানানো। তারপরে দেখা যাক আর কি কি দেই এর ভিতরে আপনাদেরকে। এবার কিছু পরিমাণ চাল গুঁড়ির পোলাও দেওয়া হচ্ছে। এইভাবে দিয়েই আমাদের রাসেল ভাই পরিপূর্ণ ছাতুর একদম শেষ পর্যায়ে এসে এর ভিতরে আমরা কিছু পরিমাণ নারকেল ডাস্টও অ্যাড করে নিলাম। দেখতে থাকুন। যে রেসিপিটা দেখলেন আমাদের ইন্ডিয়ার রাসেল ভাইয়ের রেসিপি, এটা কুষ্টিয়া ক্যাফে দিঘিতে মাছ ধরতে এসেছে, তার ছাতুর ফর্মুলাটা আজকে আপনাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।
আবার।